আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
আজকে আমরা 42 পৃষ্ঠার এই ছকটি পূরণ করব। বলা আছে তোমাদের অনুসন্ধানী পাঠ্য বই থেকে শক্তির অংশটুকু পড়ে নিয়ে দলের সবাই মিলে আলাপ করে দেখো। এবার চিন্তা করে একটা প্রশ্নের উত্তর দাও। ধরো একটা বল উপর থেকে পড়ছে, বলটা বেশি উপর থেকে পড়লে কি বেশি জোরে পড়বে, নাকি যে উচ্চতা থেকে পড়ুক একই রকম জোরে নিচে এসে পড়বে? সবাই আলোচনা করে উত্তর দাও এবং অবশ্যই কি করতে হবে, যুক্তিগুলো লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলা আছে তোমাদের ধারণাটা ঠিক কিনা তা এবার পরীক্ষা করে দেখা যাক। অনেকভাবেই এই পরীক্ষাটি করে কিন্তু দেখা যায়। টেবিলের সামান্য উপর থেকে একটা ডাস্টার যদি ছেড়ে দাও তাহলে যে শব্দ হবে তার চেয়ে একটু বেশি উপর থেকে ফেললে কি শব্দটা তার চেয়ে জোরে হয় নাকি আস্তে? পরীক্ষাটা পানিতে করলে আরও সহজ হবে। পানির অল্প উপর থেকে যদি এক টুকরা পাথর ছুঁড়ে দাও, অনেক উপর থেকে ফেললে কি তার চেয়ে জোরে পড়বে? সহজেই সেটা পরীক্ষা করে দেখতে পারো। নিচে ছলকে ওঠা পানির দিকে তাকালেই পরিষ্কার বুঝতে পারবে। ছলকে ওঠা বলতে বোঝায় যখন একটু খেয়াল করে দেখো, পানির মধ্যে যখন আমরা জোরে একটা ঢিল ছুড়বো তখন পানিটা কি হবে, মাঝখানে একটা বলয় তৈরি করবে, পানিটা কি হয় চারিদিকে ছড়িয়ে যায়, স্প্রেড হয়ে যায়। হ্যাঁ, এই বিষয়টাকে বলা হচ্ছে ছলকে যাওয়া। এবার আমাদের ওই ধারণাটার সাথে এটার কি কোনো মিল খুঁজে পাচ্ছ? যদি মিল খুঁজে পাও তাহলে সেটা এখানে যুক্তি দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা এই দুটি ছকের সমাধান করব। সমাধান করার আগে অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও।
বল যত বেশি উপর থেকে নিচে পড়বে বলটি তত বেশি গতি লাভ করবে, কারণ আমরা জানি কোনো বস্তু যখন উপরে থাকে তখন তাতে স্থিতিশক্তি জমা থাকে। এই বলটি নিচে পড়ার সময় স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয় এবং বলটি যত বেশি উপরে থাকবে তত বেশি স্থিতিশক্তি জমা থাকবে। তাই বলটি নিচে পড়ার সময় গতিশক্তিও বেশি হবে, ফলে বলটি যত উপর থেকে ফেলা হবে তত জোরে পড়বে। আমি একদম সহজ ভাষায় ছকটি পূরণ করার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, পূর্বের ধারণার সাথে আমাদের করা পরীক্ষাটির মিল রয়েছে। এখানে ডাস্টারটিকে যত উপরে উঠানো হচ্ছিল তত স্থিতিশক্তি জমা হচ্ছিল এবং ডাস্টারটি ছেড়ে দেওয়া মাত্রই এর সমস্ত স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে সরল গতিতে মেঝেতে আঘাত করবে, ফলে পূর্বের তুলনায় শব্দ বেশি হয়। ঠিক একই কারণে এক টুকরো পাথরকে যত উপর থেকে পানিতে ছোড়া হচ্ছিল তার গতির পরিমাণ তত বেশি হচ্ছিল, ফলে ছলকে ওঠা পানির পরিমাণও বাড়ছিল। তো এই হলো আজকের সমাধান। ধন্যবাদ সবাইকে।